আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর মধ্যে দেখাচ্ছি আপনার ভুবনাস হোয়াইট জাতের একটা লেয়ার মুরগি। এটার বয়স হচ্ছে আজকে 29 দিন। আসলে 29 দিনে যে এত সুন্দর বাচ্চা হয় আমার লাইফে আমি প্রথম দেখছি যে মনে মানে 29 দিনে একটা বাচ্চার সাইজ আসলে এত সুন্দর হয়, মনে হয় না যে আসলে বাচ্চাটার বয়স 29 দিন। আমি নিজেই বিশ্বাস করতে পারি না। যখন দেখি যে আসলে বাচ্চার বয়স 29 দিন, তখন যে মনে হয় আচ্ছা দিনের সাথে আসলে বাচ্চাটার সাইজ ঠিক আছে। আসলে কি, যখন আপনার ব্রোডিং থেকে বাচ্চার মান ঠিক থাকবে তখন কিন্তু আপনার বাচ্চাটা আসলে এত সুন্দর হবে, আপনার নিজের কাছেই ভালো লাগবে। আসলে আমি প্রায় এক সপ্তাহ পর আজকে সেটে উঠতেছি, উঠে দেখি যে আমার মুরগির সাইজ এইরকম। আলহামদুলিল্লাহ দেখে মনটা আসলে ভরে গেছে যে 29 দিনের একটা লেয়ারের জাতের একটা মুরগি যে আসলে এত সুন্দর হয়, আসলে নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করতাম না। তো যারা চাচ্ছেন যে সব থেকে ভালো মানের একটা লেয়ার মুরগি রেডি পুলেট নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমার কাছ থেকে এই সাদা জাতের ভোবানস হোয়াইট জাতের একটা মুরগি যেটা আমার কাছে আছে 3000, এই মুরগিটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম ফ্রি ডেলিভারিতে। যদি আপনার 10 পিস হয় তবু আমরা ফ্রি ডেলিভারি করব, যদি আপনার 500 পিস অথবা 1000 পিস হয় তবু কিন্তু আমরা আপনাদেরকে ফ্রি ডেলিভারি করব সব থেকে কম মূল্যে। একটা বিষয় আমি ক্লিয়ার করি, যেহেতু ডিমের বাজার এখন ভালো, বাচ্চা রেট অনেক, সেক্ষেত্রে আপনার জন্য ভালো মানের একটা পুলেট দিয়ে খামার শুরু করাটাই হচ্ছে বুদ্ধিমানের একটা কাজ। যেহেতু সামনে শীতের সিজন চলে আসতেছে, ডিমের বাজারও কমে যাইতে পারে, সেক্ষেত্রে আপনারা যদি একটু ছোট বয়সে লেয়ার মুরগিটা নিয়ে ব্রোডিং ঝামেলা ছাড়া এটা তুলে খাঁচায় দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গরমের শুরুতেই কিন্তু প্রোডাকশনটা চলে আসবে। তাহলে কি হচ্ছে, আপনার সব থেকে ভালো একটা সময়ের মধ্যে আপনি প্রোডাকশন পাচ্ছেন। এই প্রোডাকশনটা দিয়ে কিন্তু আপনি মুরগিটা হোক খামারটা হোক নার্সিং করতে পারবেন। তো এইখানে যেহেতু আমাদের 29 দিন আজকে বাচ্চার বয়স, এটা কিন্তু খাঁচায় দিতে আরো 20 দিনের মতো সময় লাগবে বা আরো 30 দিনের মতো সময় লাগবে। তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে চাইলে আপনি এখনো নিতে পারবেন, বা নামমাত্র একটু বায়না করে আপনি মুরগিটা রেখে দিতে পারবেন আমাদের কাছে। আপনি সরাসরি আমাদের ফার্ম ভিজিট করে এসে দেখে শুনে লেয়ার মুরগিটা নিতে পারবেন। এটা কিন্তু মোটামুটিভাবে 6টা ভ্যাকসিন আমরা করছি। ফ্লু H9টা করা হয়েছে, তারপর হচ্ছে রানীক্ষেত, গাম্বরো, ম্যারেক্স, আর আজকে আমরা পক্সের ভ্যাকসিনটা করব। যারা চাচ্ছেন যে মোটামুটিভাবে ব্রোডিং স্টেপ শেষ করা এরকম মুরগি চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ফার্ম ভিজিট করে মুরগি সংগ্রহ করতে পারবেন। আসলে সাদা মুরগির সাদা ডিম হয়, এটা সবাই জানে। এই মুরগিটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো আসলে বাচ্চার মান ভালো ছিল বিধে আমরা এইখানে 3000 মুরগি লালন পালন করতেছি।
আমাদের এখানে কিছু ডিমের মুরগি আমরা রেখে দিব, বাদ বাকি মুরগি আমরা বিক্রি করব। যারা চাচ্ছেন যে ভ্যাকসিনেশন ক্লিয়ার করা মানসম্মত একটা বাচ্চা নিতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাটা নিতে পারবেন। আমি যদি একটু ক্লোজ করে দেখাই তাহলেই দেখতে পারবেন যে কত সুন্দর সাইজ। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুরগি একই সাইজ, আপনি একটা মুরগির সাইজ ছোট বের করতে পারবেন না। কারণ হচ্ছে আমাদের ব্রোডিংটা হয় মাচাতে, মাচায় আপনার অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগি ক্লিয়ার থাকে। বিদায় হচ্ছে কিন্তু প্রত্যেকটা মুরগি খাওয়া, টাইম টু টাইম ভ্যাকসিনেশন, সঠিক মানের যে আমরা মেডিসিনটা প্রয়োগ করি, আপনার 100% বডিতে লাগার কারণে কিন্তু এই এত সুন্দর একটা সাইজে মুরগিটা হয়। অন্যান্য জায়গায় দেখবেন যে ফ্লোরে ফ্লোরে কিন্তু মুরগি ভালো হয় না, এটা সবাই জানে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের একটা ভিডিও যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে ভিডিওতে আমরা মুরগির সাইজ যখন বড় হবে সরাসরি ওজন দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে এই মুরগিটা এখন কোন পর্যায়ে আছে। তো আমাদের এখান থেকে আপনি 10 পিস থেকে শুরু করে 1000 থেকে 1500, যেহেতু আমাদের 3000 মুরগি আছে, কেউ চাইলে 3000 মুরগিও নিতে পারবেন। ইনশাআল্লাহ এই প্রত্যাশা ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।